প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে সমগ্র দেশবাসী এবং সমগ্র TRIPURA রাজ্যে মহিলাদের সুরক্ষার জন্য লড়াই জারি রাখব। আজকে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা মৌন candle March protest rally বের করছি, কারণ আপনারা জানেন যে আমাদের সমগ্র দেশে যেভাবে নারীদের উপর বর্বরোচিত অত্যাচার এবং ধর্ষণ চলছে, পশ্চিমবঙ্গের মমিতা দেবনাথ, ডক্টর মমিতা দেবনাথের উপর, উত্তরাখণ্ডের নার্সের উপর এবং TRIPURA র উদয়পুরেও সম্প্রতি একটা ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন। এই সমস্ত কিছু নিয়েই আমাদের আজকের এই প্রতিবাদ মৌন মিছিল। আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবসে উদযাপন করছি, অথচ আমরা নারীরা এখনো আমাদের স্বাধীনতা এবং সুরক্ষা আজ অব্দিও পাইনি। আর আপনারা জানেন বিগত দিনে বিলকিস বানুর হত্যাকারীদের যেভাবে বিজেপি সরকার তাদের গ্রেপ্তার থেকে গ্রেপ্তার করেছিল এবং তাদেরকে যেভাবে রেহাই করে দিয়ে তারপরে তাদের মালা পরিয়ে এনেছিল, তাদের সম্বর্ধনা জানিয়েছে, তাতে ধর্ষণকারীরা অতি উৎসাহে আজ সমগ্র দেশে ভারতবর্ষের আনাচে কানাচে একের পর এক নারীদের উপর নির্মম ধর্ষণ এবং নির্যাতন হতে হচ্ছে। তার প্রতিবাদেই আজকে আমরা এখানে মিলিত হয়েছে এবং আমরা আমাদের জাস্টিস যতক্ষণ না পাই ততক্ষণ আমরা এই প্রতিবাদ মিছিলে সামিল হব এবং একের পর এক প্রতিবাদ করে আমরা এই বর্তমান মূক ও বধির সরকারকে আমাদের যে সুরক্ষা সেটা আদায় করে ছাড়ব। এই উদ্দেশ্যেই আজকে আমরা প্রতিবাদ মৌন মিছিলে আমরা সামিল হয়েছি।